আমি নিছিলাম কি জন্য জানো? আগামীবার হয়তো ইগল যদি আমি দাঁড়াই নাও নিতে পারি, কারণ আমার এলাকায় নৌকার মধ্যে কাওয়া বইছিল, আর কাওয়ায় সবসময় ইগলের ভয় পায়, আর ওই ইগল হিসেবে আইসে আমি এই কাওয়ারে বিদায় করে এখন আমি নৌকার উপরে বইমু।
ভিডিও করে না। আরে মারিস না, আরে মারিস না, কিছু না। ভিতরে যা, ভিতরে যা।
গাড়ি যাচ্ছে স্যার, উঠেন না।
চাঁদপুর তাই আস। হ্যাঁ,
রফিক সাহেবের এলাকাতে
উঠ উঠ, আলু উঠে লাগা ফিরি পরে ইয়ে উড়াম,
গাড়ির লোক উঠে, গাড়ির লোক
গাড়ির লোক ওঠো, গাড়ির লোক ওঠো।
পরে ইয়ে উড়াম, সমস্যা নেই।
লোক উঠে না, হাত লোক উঠে না, এখানকার লোক উঠে না, কোনো সাংবাদিক।
দাদা দাদা উঠ উঠ উঠ।
আবার একটা গাড়ি বউ গিয়া যাইছে রাই।
আমরা কি দোষ করলাম? না সামনে
সিটে কে বোন, সিটে কে বোন। গে বো, সিটে বো।
এই এটা কেন রে?
ও তো ভিতরে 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 খারা উঠলা না তুমি?
হ্যাঁ
হই উঠতাম গে দেখা যাই মানুষ আর মানুষ।
দাঁড়া আছে না, সাতপুরতে দাঁড়া আছে, হাতে খুঁজতে পারেন। এ রফিক সাহেবের এলাকার লোক সব বোন,
বসে পড়েন, বসে পড়েন,
ভাই বসেন বসেন বসেন,
বসে যান।
বসে দেন, বসে দেন, বসে দেন সবাই, বসে দেন ভাই প্লিজ। বসে যা, বসে যা সবাই বসেন ভাই, বসেন বসেন।
আচ্ছা, আপনারা না বসলে আমি আর ছবি তুলতে পারবো না।
সবাই বসেন,
এখন একটা ক্যামেরা দেন যেটা থেকে আপনারা ছবি নিতে পারবেন। কার ক্যামেরা দিবেন বলেন?
সবাই বসেন,
কার ক্যামেরা দিবেন?
ক্যামেরা কাটে ভালো।
ঠিক আছে, এই ক্যামেরা যে যার মতো বসে থাকেন, আমি এদিকে যাবো আর ছবি তুলে যাবো।
হাতে তো দিছে, হাতে।
আপনার যে যার মতো করে আরামে বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ। এ বয়, এ বস, এ বয়, বয়, বয়।
বসে যান,
এদিকে আইতে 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 এদিকে আইতে
বসেন, এদিকে ছাড়েন, আর এই জায়গাটা ছাড়েন।
ভক্তদের ছবি আবদার পূরণ করতেছেন।
সুমন ভাইয়ের মার্কা।
সুমন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। সুমন ভাই এগিয়ে চলো, সুমন ভাইয়ের মার্কা ঈগল মার্কা, সুমন ভাইয়ের মার্কা ঈগল মার্কা। সুমন ভাই সৎ লোক।
জয়ের মালা তারি হোক।
শোনো, ইগল মার্কা আমি নিছিলাম কি জন্য জানো? আগামীবার হয়তো ইগল যদি আমি দাঁড়াই নাও নিতে পারি, কারণ আমার এলাকায় নৌকার মধ্যে কাওয়া বইছিল, কাওয়ায় সবসময় ইগলের ভয় পায়। আর ওই ইগল হিসেবে আইসে আমি এই কাওয়ারে বিদায় করে এখন আমি নৌকার উপরে বইমু। আর নৌকার মাঝি ভালো না হইলে নৌকা আসল জায়গায় গিয়ে পৌঁছাইতে পারে না, কথা বুঝছো? কারণ আমি যে নৌকার মাঝি হইমু, এই নৌকার যাত্রীরা থাকবে সবচেয়ে বেশি নিরাপদ, এবং এই নৌকার যাত্রীরে আমি সুন্দর দিগন্ত নিয়ে সুন্দর জায়গায় পৌঁছাই দেওয়া হবে মাঝি হিসাবে আমার বড় দায়িত্ব। এটা নাও, এটা নাও, আর একটা প্যাকেট মিষ্টি দিয়ে দিচ্ছি, তুমি এটা খাইয়ে নিও ভাই, অর্ধেক অর্ধেক করে খাইয়ে নিও।
ইনশাআল্লাহ। আর মিষ্টি ভাই।
গাড়ি স্টার্ট দেন।